স্থানীয় থানায় জানিয়েই ভূপতিনগরে অভিযান, আইন মেনেই অভিযান এনআইএর। আদালতে ফের জানিয়েছে এনআইএ, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে বৃহৎ ষড়যন্ত্রের হদিশ, খুনের পরিকল্পনা ছিল অভিযুক্তদের, অভিযুক্তদের কল রেকর্ড থেকে মিলেছে তথ্য, অভিযুক্তদের সিডিআর থেকে মূলত গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে এনআইএ। ষড়যন্ত্রের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা দ্রুত, এনআইএর তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে। গতকাল যেরকম এনআইএ স্পষ্ট জানায়, স্থানীয় থানায় তারা জানিয়েছিল ভোর সাড়ে চারটে নাগাদ তারা ভূপতিনগর থানায় যান এবং ভোর ছটা বেজে পনেরো মিনিট নাগাদ এরপর রীতিমতো তাদের উপর এই ঘটনা ঘটে। কারণ শনিবার কাক ভোরে যে অভিযান হয় এবং তারপরে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের এই ঘটনা, নারুবিল্লা গ্রামের এই বলে রীতিমতো এনআইএর ওপর হামলার ঘটনা। তবে কেন মহিলা আধিকারিক ছিলেন না, একাধিক প্রশ্ন উঠেছে, কিন্তু বারবার এনআইএর বিরুদ্ধে পাল্টা শ্লীলতাহানির অভিযোগ আনা হয়েছে। অন্যদিকে খুনের পরিকল্পনা ছিল অভিযুক্তদের। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে নয়া তথ্য সামনে আসছে, অভিযুক্তদের কল রেকর্ড থেকে মিলেছে তথ্য, আর এই তথ্য কিন্তু মোড় ঘুরিয়ে দিতে পারে এই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্ত। অভিযুক্তদের সিডিআর থেকে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন এনআইএর আধিকারিকরা। ষড়যন্ত্রের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে দুজন হেফাজতে রয়েছে। শুধু তাই নয়, রীতিমতো স্থানীয় থানায় জানিয়েই ভূপতিনগরে অভিযান, এমনটা এনআইএর তরফ থেকে বলা হচ্ছে। সরাসরি চলে যাবো, অভিরূপা হাজরা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, অত্যন্ত গুরুত্বপূর্ণ রীতিমতো ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এখন এনআইএর তরফ থেকে আরো স্পষ্ট করা হচ্ছে যে বারবার যখন তারা বিরুদ্ধে বলা হচ্ছে যে তারা আদৌ থানায় ইনফর্ম করে গেছিল কিনা, বারবার এনআইএর তরফ থেকে বলা হচ্ছে যে তারা ভোর সাড়ে চারটের সময় ভূপতিনগর থানায় গিয়েছিল, তারপর যা হয়েছে তার সবটা জানা, কিন্তু এরপরও যে সিডিআর রিপোর্ট, এখান থেকে যে দ্রুত ব্যবস্থা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্ট আসতে পারে এনআইএ বলছে। অভিরূপা, আর কি জানছো?
হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে তাদের বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছে সেই এফআইআর থেকে রক্ষা কবচ চেয়ে বা অব্যাহতি চেয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তারা।
হুম
তারা জানাচ্ছেন, তাদের আইনজীবী জানাচ্ছেন যে তাদের যে আধিকারিকরা সেই দিন ভূপতিনগরে গিয়েছিল এবং ভূপতিনগরের অভিযুক্তদের বাড়িতে গিয়েছিলেন তাদেরকে গ্রেপ্তার করার জন্য, সেই সব বাড়ির থেকে বা সেই এলাকা থেকে তাদের বিরুদ্ধে বেশ কিছু মামলা দেওয়া হয়েছে, যেমন তিনশো চুয়ান্ন আইপিসি, আইপিসি তিনশো সাতচল্লিশ, আইপিসি তিনশো আটচল্লিশ। তিনশো চুয়ান্ন ধারাটা কিন্তু শ্লীলতাহানির ধারা, অর্থাৎ কোনো বাড়িতে তারা অনধিকার প্রবেশ করেছিলেন এবং প্রবেশ করার পর সেখানে মহিলাদের উপর একটা শ্লীলতাহানির অভিযোগ এনে এই মামলা রুজু করা হয়েছে। এই সবকটি মামলার থেকে মূলত এফআইআর খারিজের দাবি নিয়েই বা নিজেদের নাম অব্যাহতি চেয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এনআইএর আধিকারিকরা। এবং সবথেকে বড় বিষয়, আজকে এই মামলাটি বিকেল দুপুর আড়াইটের সময় ফিক্সড করেছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত, কিন্তু এনআইএ এখনো পর্যন্ত কপি সার্ভ করতে পারেনি মামলার যে আইনি প্রক্রিয়াকরণ, সেই আইনি প্রক্রিয়াকরণ বা যে বলা যায় যে কাগজপত্র দাখিল এবং তারপরে সেই দাখিলের পর যে সব সব পক্ষকে কাগজপত্র দিতে হয় সেই কাজ শেষ করতে পারেনি আড়াইটের মধ্যে, সেই কারণেই আদালতের সময় তারা নষ্ট করেনি, সেই কারণে আদালতের থেকে সময় তারা চেয়ে নিয়েছেন। আগামীকাল বেলা এগারোটায় এই মামলার শুনানির সময় স্থির করা হয়েছে। সব থেকে বড় বিষয়, এনআইএর দাবি যে এনআইএ পুলিশকে ইনফর্ম করে, অর্থাৎ আইন মেনেই তারা গিয়েছিলেন সেখানে। যা যা আইন মানা উচিত একজন তদন্তকারী সংস্থা, এনআইএর মতো তদন্তকারী সংস্থা, যেখানে তাদের একটা নিজস্ব আইন রয়েছে এবং যে সংবিধানের আইন অনুযায়ী তাদের যা যা করা উচিত সেগুলোই তারা করেছেন, এগুলো সেগুলো করেই তারা এই অ্যাকিউজদের বাড়িতে গিয়েছিলেন এবং তারপরেও উল্টে তাদের বিরুদ্ধেই মামলা রুজু করা হয়েছে, এমনকি শ্লীলতাহানির পর্যন্ত মামলা রুজু করা হয়েছে।
হুম
তাই এফআইআর খারিজ এবং নিজেদের নামের অব্যাহতি চেয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এরপরই বিচারপতি জয় সেনগুপ্ত বলেন যে লিখিত মামলা ফাইল করতে হবে, লিখিত মামলা ফাইল করলে, কপি সার্ভ করলে নিশ্চয়ই তিনি বেলা আড়াইটের সময় মামলাটি শুনবেন।
হুম
কিন্তু যেহেতু নির্দিষ্ট সময়ের মধ্যে এনআইএ কপি সার্ভ করা থেকে শুরু করে টেকনিক্যাল যে প্রবলেমগুলো সেগুলো এখনও শেষ করতে পারেননি, সেই কারণেই এই মামলাটি আজকে হলো না।
হুম হুম
আগামীকাল বেলা এগারোটায় এই মামলার শুনানি রয়েছে। এবার এটাই দেখার বিষয়, বিচারপতি জয় সেনগুপ্ত এজলাসে যেমন প্রথমেই তারা জানিয়েছিলেন যে পুলিশকে ইনফর্ম করে, লোকাল পুলিশকে ইনফর্ম করে আইন মেনেই তারা সেই সময় সেখানে গিয়েছিলেন, সুতরাং কোনো বেআইনি কাজকর্ম তারা করেননি। এই কাজ এই এই আবেদনের ভিত্তিতে আদতে তাদের কোনো মুক্তি মেলে কিনা বা রক্ষা কবচ দেয় কিনা কলকাতা হাইকোর্ট, সেটা অবশ্যই দেখার বিষয়।
হুম বেশ, একেবারে একেবারে অভিরূপা, ধন্যবাদ জানাবো। সঙ্গে ছিলেন সরাসরি অভিরূপা হাজরা।